হ্যালো। <sighs> চোখের আড়ালে, অন্তরালে। ফ্রন্ট ক্যামেরায় রেখেছি। আমাকে শোনা যাচ্ছে? আজ শুক্রবার। চোখের আড়ালে কে আছেন দয়া করে কমেন্ট করেন, লাইক দিন, নাহলে আমি বুঝতে পারবো না তো। নাহলে চুপ করে থাকি, আপনারা লাইক কমেন্ট করলে পরে কথা বলবো।
আধা ঘন্টার বেশি থাকবো না। এর মধ্যে কেউ আসলে আসবেন, কথা বললে বলবেন, না হলে <laughs> গো। খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে ওই পথ ধরে। খোদার প্রেমে শরাব পিয়ে দুনিয়াদারির শেষে আমার নামাজ রোজার বদলাতে যেমনি ফরহাদ শিরির প্রেমে হলো দিওয়ানা কেতাব, বেখুদিতে মশগুল আমি, বেখুদিতে মশগুল আমি, এমনি মোর খোদার তরে, খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে ওই পথ ধরে, খোদার প্রেমে শরাব পিয়ে। দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে, দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে আমি চাই না বেহেশত খোদার কাছে, চাই না বেহেশত খোদার কাছে, নিত্য মোনাজাত করে খোদার প্রেমে শরাব পিয়ে। বেহুশ হয়ে রই পড়ে, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে ওই পথ ধরে, খোদার প্রেমে শরাব পিয়ে। আচ্ছা, আজকে শুক্রবার তো গজল দিয়ে স্টার্ট করলাম, তবে বেশিক্ষণ থাকা যাবে না, 7 মিনিট হয়ে গিয়েছে, আর হয়তো আধা ঘন্টা থাকবো, এর মধ্যে কেউ আসলে আসবেন, নয়তো I am go to live. ও আচ্ছা, চোখের আড়ালে তো অনেকেই রয়েছেন, বাট কমেন্ট করছেন না, তো সমস্যা নেই। আরেকটা গজল আমি গাইতেই পারি। ও নবী মুহাম্মদ মুস্তাফা, तू रसूल अहमद मुजतबा, तेरा नाम लबेते जो आ गया, तू मलाइका नेंगी दे सौदा बलगल उला बिकमालिही, कशफा तुजा बिजमालिही, हसनात जमीउ खिसालिही, सल्लु अलैहि वालिही, सल्लु अलैहि वालिही। तू नवाए रब्बी जलील है, तू दुआए कल्बि खलीब है, तू नवाए रब्बि जलील है, तू दुआए कल्ब खलील है, तू शफी है, तू ही वकील है, तू ही नूर हक की गलील है, बलगल उला बिकमालिही, कशफा तुजा बिजमालिही, हसनात जमीउ खिसालिही, सल्लु अलैहि वालिही, सल्लु अलैहि वालिही। أنت نور الله فجرا جئت بعد العسر يسرا، ربنا عليك قدرا يا إمام الأنبياء، तेरी आरज़ू में जीना, तेरे जुस्तजू से मरना, यही मेरी जिंदगी है, यही मेरी बंदगी है। या हबीबी या मुहम्मद या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका, या नबी सलाम अलैका। أنت نور الله فجرا جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا يا إمام الأنبياء، तेरी आरज़ू में जीना, तेरे जुस्तजू से मरना, यही मेरी जिंदगी है, यही मेरी बंदगी है। या हबीबी या मुहम्मद या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका, या नबी सलाम अलैका।
<coughs> বাস, কেউ যদি চোখের আড়ালে থেকে থাকেন, অনেকক্ষণ থেকে অ্যাটেন্ড দিচ্ছেন, 22 পর্যন্ত টপ চলে গিয়েছিল। ওকে, নো ম্যাটার, আপনারা যদি কেউ থেকে থাকেন, আজকে যেহেতু শুক্রবার, তো আমি গজল দিয়ে স্টার্ট করেছি, দু চারটা গজল গেয়েছি। আর অনেকেই বলেছেন যে আপু শুক্রবারে গজল বা এক্সেট্রা। আচ্ছা, কোরআন তেলাওয়াতের যে ব্যাপারটা, আসলে লাইভে যখন আসি, যদিও আমরা চাইলে এটা করতেই পারি, এটা আমাদের যেহেতু ধর্মগ্রন্থ বা আমাদের মানে অন্তরের ভালোবাসার অনুভবের আল্লাহ তাআলার দেওয়া আমাদের শ্রেষ্ঠ নিয়ামত আমাদের কোরআন, সেখান থেকে আমরা তেলাওয়াত করতেই পারি। আসলে এখানে আমার কিছুটা ভয় আছে, কারণ অনেকেই আসে লাইভে, কিন্তু অনেকেই আসেন, আপনারা অনেকেই আসেন, চোখের সামনে থাকেন, চোখের আড়ালে থাকেন। তো সেক্ষেত্রে হয় কি যে আমার কেন জানি একটু ভয় লাগে, কারণ কোরআন খুব সেন্সিটিভ একটা জিনিস। তেলাওয়াত করতে গিয়ে যদি ভুল করে ফেলি, ভুল হয়, হ্যাঁ, আমি যখন বাসায় পড়বো সেটা ভুল হলে, ভুলটা হলে অনেকেই হয়তো অন্যরকম চিন্তা করতে পারে বা বিভিন্ন কমেন্ট আসতে পারে। এটা একটা আমার সাইকোলজি ম্যাটার, আমার ভয়ের কারণ, যার ফলে আমি <clears throat> এটা থেকে চলে যাই। তবে আমি ট্রাই করব নেক্সট টাইম কোনোদিন হয়তো যদি লাইভে অনেকে আসেন এবং কমেন্টে থাকেন। আজকে কেন কমেন্ট পড়ছে কি পড়ছে না I don't know, but আমার ধারণা যে অল মেসেজ আর ভিজিবল, আমি কিন্তু ভিজিবল করে দিয়েছি অল মেসেজ। সো আমার আশা কিন্তু কোনো মানে প্রবলেম না, হয়তো কেউ কমেন্ট করছেন না, চোখের আড়ালে থাকলেও থাকতে পারেন, আমাকে শোনা যাচ্ছে মেবি, না হলে 22 পর্যন্ত আমি টপ দেখেছি। তো আমি ট্রাই করব নেক্সট টাইম কোনোদিন কোরআন তেলাওয়াত করতে ইনশাল্লাহ। তবে আজ যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে আমি কিছু গজল <laughs> দিয়ে স্টার্ট করেছিলাম। আর গজলটা খুব যে ভালো করে আমি গাইতে পেরেছি তা না, আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর আর মাথা ব্যথা, আমার গত 3 দিন থেকে বেশ জ্বর ছিল। আর এটা অনেকেই জানে, আমার যারা একদম ক্লোজ, ইউটিউবে অনেকেই আছে অনেক ক্লোজ, তারা জানে। তো আজকে একটু জ্বরটা কমেছে, তবে গলার প্রবলেম প্রচণ্ড ক্রিয়েট হচ্ছে, অসুস্থ আছি। তো চোখের আড়ালে আসলে কারা আছেন আমি জানি না, যেহেতু কমেন্ট করছেন না আমি বুঝতে পারবো না, শুধু টপ দেখাচ্ছে আমাকে, <clears throat> তবে কারাও যে আছেন সেটা আমি বুঝতে পারছি। যেহেতু আমার আধা ঘন্টা থাকার কথা, 15 মিনিট হয়েছে, তাই যাচ্ছি না। <laughs> সময় তো গিয়েছে অনেকটুক, কিন্তু যাচ্ছি না। কিছু কথা বলি, বা একা একা কথা বলতে হয় কি ভালো লাগে না। আর লাইভটা তো আমি এর আগেও বলেছি, এখনও বলেছি, জাস্ট আমাদের চ্যানেলের কিছুটা রিচ বাড়ানোর জন্য বা মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে রিচ হতে পারে। আমাদের ওয়াচ টাইম তো আছেই, ওয়াচ টাইম আসে যেন তেন সবচেয়ে বেশি হয় এই গো লাইভের, যেটা আমাদের এখন বর্তমানে হেল্প হচ্ছে, প্রচুর সাবস্ক্রাইবার আসছে। হ্যাঁ, সাবস্ক্রাইবার আসতেছে প্রচুর।
তো সেক্ষেত্রে আমরা এত লাভবান হচ্ছি। এক একটা লাইভে আমাদের ছোট চ্যানেলের জন্য প্রায় 8-10টা করে লাইভ যদি আমি দিনে যদি 2-3টা করি, তো দেখা যায় আমার লাইভে সাবস্ক্রাইবার বেড়ে যায়। হ্যাঁ, তো এটা আমাদের জন্য কিন্তু বেশ একটা প্লাস পয়েন্ট। তো এই তো এটা। আর কোরআন তেলাওয়াতের ব্যাপারে আমি চেষ্টা করব নেক্সট টাইম আমি লাইভে <laughs> কোনো দিন যতটুকু পারা যায় কোরআন তেলাওয়াত করার, যদি <clears throat> যারা বলেছেন তারা আসেন তো, কিংবা মুখস্থ যতটুকু আমি জানি সেটা বলে দিব ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস যেটা আমি বলছি, আমার আজকে ভয়ঙ্কর লেভেলের গলাটা খারাপ, <coughs> পেইন আছে গলাতে, প্রচণ্ড পেইন আমার মাথা, এবং যাই হোক আমি অসুস্থ আজকে, ঠিক মানে প্রচণ্ড অসুস্থ। কালকে আমি লাইভ করিনি, তো আজকে দিনের শুরুতে আজকে আমার অনেক অনেক বেশি একটা সারপ্রাইজ হয়ে গিয়েছি একটা ঘটনার কারণে, অনেক বেশি মানে খুশি যেটাকে বলে, অনেক খুশি, মানে এই খুশিটা আমি ধরে রাখার মতো না, এরকম একটা খুশির সংবাদ আজকে আমি মানে পেয়েছি, আজকে হতে চলেছে। তো সেইটা আমি আসলে বলবো না, তবে আপনারা দোয়া করবেন, যারা চোখের আড়ালে রয়েছেন তাদেরকে বলবো যে মানে আমার কাছে খুশি, সবার জন্য নাও হতে পারে, কারণ চাহিদা অনুযায়ী খুশিটা, তো সেটা আমার জন্য যথেষ্ট পরিমাণ খুশির একটা ব্যাপার, একটু ফিলিংসের ব্যাপার, অনুভূতির ব্যাপার, এই আর কি। তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যদিও কি খুশি সেটা আমি বলবো না, আমি নেক্সট কোনো লাইভে না, আমি হয়তো একটা ভিডিও আকার তৈরি করে আপনাদের সাথে শেয়ার করে দিব। তবে ভিডিওর অবস্থা যা তা, রিচ নাই, যার ফলে ভিউজও নাই, তো সমস্যা নেই তাতেও। আমার ভিউজটা এখন লাইভ থেকে অনেকটাই আসছে, শর্ট থেকে অনেকটাই আসছে। তো আমি এগুলোর প্রতি একটু বলা চলে যে বেশ মনোযোগ দিয়েছি আর কি। চ্যানেলটা যেটুকু চ্যানেল, যতটুকু মানুষ, খুব ছোট একটা সার্কেল, সেখানেই গণ্ডির মধ্যে থাকাটাই আমার ভালো লাগছে। বিশাল মাধ্যম ইউটিউব, একটা বিশাল প্ল্যাটফর্ম, সেখানে এতটা ছড়িয়ে যাওয়ার মতো অ্যাবিলিটি হয়তো বা হয়নি, কিংবা আল্লাহ তাআলার কাছে এখনো পৌঁছায়নি। আমাকে যতটুকু সার্কেল দেওয়ার প্রয়োজন ততটুকু দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো কথা কিন্তু অনেক বলি আমি, অনেকেই বলে যে আমি অনেক কথা বলি, অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে বোরিং লাগে, এই এত কথা বলে। এটাও এর আগেও আমি বলেছি, এটা যার যার রুচি। আমার কিন্তু কোনো কষ্ট লাগে না যদি কেউ আমাকে বলে যে মানে নিন্দা করে আর কি। <coughs> তো যাই হোক, আজকে আমি একটা মেসেজ দিতে পারি, কারণ এই ধরনের কথা বলাতে আমাকে কিন্তু ওয়াইটিতে অনেকেই তাবিজ আপা বলে। আজকে যেহেতু শুক্রবার, আমরা অবশ্যই সবাই চেষ্টা করব সূরাতুল কাহফ পুরাটা তেলাওয়াত করার। কোরআন দেখেই আমরা পড়ব। প্রত্যেক শুক্রবার সূরাতুল কাহফ আমরা তেলাওয়াত করব। এটা তেলাওয়াতে, কিংবা যদি খুব কম পারা যায় তারপরে প্রথম থেকে 10 আয়াত, কেননা দাজ্জালের যে আমরা দাজ্জালের যে ক্ষয়ক্ষতি বা দাজ্জাল আগমন হলে, জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন কার জীবনে কার জীবনযাত্রায় দাজ্জালের আবির্ভাব হবে, আমার জন্মে বা আমার পরের জন্মের আমার সন্তানদের, জানি না। তবে দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য সূরাতুল কাহফের ফজিলত অসংখ্য অসংখ্য অসংখ্য, এবং বলা রয়েছে যে সমস্ত ফেতনা থেকে বাঁচতে চাইলে অবশ্যই হচ্ছে সূরাতুল কাহফ প্রত্যেক শুক্রবার এভরিডে আমরা তেলাওয়াত করব। চেষ্টা করি, অনেক দিনই পড়ি, অনেক দিনই পড়া হয় না। তো ইনশাল্লাহ বলছি যে আপনাদের কাছেও বলে যাচ্ছি যে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আমরা জানি যে সমস্ত সমস্যার সমাধান অসুস্থতা, তারপর সাংসারিক জীবনের অশান্তি, কলহ, ফেতনা, ফ্যাসাদ, যা কিছু থাক না কেন, বর্তমান যুগে এমন মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন যাদের জীবনে ফেতনা ফ্যাসাদ নেই। তো এই সব কিছু থেকে বাঁচতে গেলে শান্তি প্রয়োজন, আর শান্তি শুধু কোরআনেই রয়েছে। আপনি দেখবেন নামাজ পড়ে দুই এক আপনার নামাজে যে আদায় করা, ৫ ওয়াক্ত নামাজ, সেটা আদায় করার পর যখন আপনি একটু শান্ত ধীরে স্থির মাথায় বসবেন, কোরআনটাকে যদি আপনি না তেলাওয়াত করেও বুকের সাথে লাগিয়ে একদম একটা সাইলেন্ট মুহূর্ত, সেটা যদি ৫ থেকে ১০ মিনিটও হয় না, আমি জানি না আপনার কি হবে, বাট এটা আমার ফিলিংস একদম। আমি ৫ থেকে ১০ মিনিট যদি একদম সাইলেন্ট একটা মুহূর্ত কাটাই, চুপ করে কোরআনটাকে জড়িয়ে ধরে, মনে হয় যে পৃথিবীর সর্বোচ্চ সুখ বা শান্তি এই মুহূর্তে আমি অনুভব করছি। এটা করে দেখতে পারেন। আর তেলাওয়াতের ক্ষেত্রে ২ আয়াত জাস্ট আপনি অর্থসহ পড়ে নিলেন, আর অর্থটা কে করে দিতে পারে। তো আসলে এই ব্যাপারগুলোকে আমরা এভাবে ফিল করি না। অনেক সময় আমরা একদম এমনি কাটাচ্ছি, এমনি কাটাচ্ছি। তো এমনি বসে থাকার সময় কিন্তু আল্লাহর ইবাদতে আমরা কাটাতেই পারি। এই কথাগুলো আমি অনেক সময় বলতে চাই, বাট বলি না। 1 minute, 1 minute. ওকে, আমার একটা কল আসছে বারবার। তো যাই হোক, আমি যেটা বলছিলাম আর কি, তো এগুলো ইসলামিক যে চেতনা, ধর্মের যে চেতনা, সেটা যিনি যে ধর্মের হোক না কেন, শান্তি তার ধর্মের কিন্তু শান্তি পাওয়া যায় যদি ধর্মটাকে আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি। হ্যাঁ, তো আমরা জানি যে নামাজ পড়তে হয়, আমরা নামাজ পড়ছি, বাট আসলে যে নামাজটা আমাদের প্রয়োজন, আমাদের ফিল, আমাদের ভিতর থেকে যেটা প্রয়োজন, সেটা কি আদৌ আমরা পড়ছি? এইটাকে নিজেকে আপনি কোশ্চেন করে দেখতে পারেন। কারণ যে সেজদাটা আমরা দিচ্ছি, সে সেজদায় কি সুখ খুঁজে পাচ্ছি? আপনি যতক্ষণ সেই সেজদাতে সুখ না খুঁজে পাবেন, যতক্ষণ আপনি ভিজুয়ালাইজেশনে যেতে না পারবেন যে হ্যাঁ, আমি সেজদাতে আমি আমার আল্লাহ না, আল্লাহ আমি তোমার। হ্যাঁ, কারণ আল্লাহ সবার। সেক্ষেত্রে শুধু আমার আল্লাহ বললে ব্যাপারটা মনে হয় হবে না। আল্লাহ আমি তোমার, তুমি আমাকে সৃষ্টি করেছ এবং আমি এই মুহূর্তে আমার যিনি সৃষ্টিকর্তা তার সর্বোচ্চ কাছে। সেজদায় কি এই অনুভূতি কখনো আসে? যদি আমাদের কখনো এই ফিলিংসটা আসে না, আপনি দেখবেন আপনার কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না। এবং এটা কিন্তু আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি, যখনই সামান্য কোনো কষ্ট ফিল করা যায়, আমি দেখেছি পরীক্ষা করে, এটা তো আমার ক্ষেত্রে হয়, এখন সবার ক্ষেত্রে হবে কিনা, আমি যেহেতু আমার এখানে বন্ধুরা রয়েছে বা চোখের আড়ালে যারাই রয়েছেন না কেন, আমার ফ্রেন্ড বা আমার বোনেরা বা ভাইয়েরা অনেকেই থাকে, চোখের আড়ালে থাকে, কমেন্ট করে না, কারণ অনেকেই চিনি অনেকেই চিনি না। তো তাদের জন্য বলছি যে অনেক সময় না আমার অনেক বোনেরা আমার কাছে অনেক কষ্টের কথা বলে, কেন যে আমার শেয়ার করে, তো এটাকে আমি আমার সৌভাগ্য মনে করি। তার কষ্ট হোক দুঃখ হোক, হ্যাঁ, কোনো মানুষের কষ্ট হোক বা দুঃখ হোক বা সুখ হোক বা শান্তি হোক, যেটাই হোক না কেন, যখন কেউ আমার কাছে এগুলো শেয়ার করে না, একটা সুখের জিনিস শেয়ার করে বা একটা দুঃখের জিনিস শেয়ার করে, তখন নিজেকে না অনেক বেশি ভাগ্যবান মনে হয় আমার। মনে হয় যে আল্লাহ আমাকে এত বড় একটা সৌভাগ্য দিয়েছে, অন্য আরেকজন মানুষ যে আমার রক্তের কেউ না বা আপন কেউ না, এরকম অনেক মানুষ আছে যারা আমার রক্তের না কিন্তু আপনের চেয়েও আপন। আমি ভাবি, তারাও ভাবে। আমার কাছে মানে আমার ফিল হয়, তারা ভাবে বলতে তারা এসে কেন যেন মানে আমার কাছে এসে তারা শেয়ার করছে। যখন এইটা করে না, এটা আমার জন্য অনেক বড় পাওয়া আমি মনে করি। দুঃখের কথা হোক, প্রয়োজনও যদি হতে পারে, এটার জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। কারণ প্রিয়জন সেটা আলাদা ব্যাপার, প্রিয়জন না হয় যদি প্রয়োজন হই, সেটাও আমি মনে করি আল্লাহ পৌঁছায় দিয়েছে। কারণ আমি তো প্রয়োজনে আসতে পেরেছি, নাই বা হলাম তোমার প্রিয়জন। হ্যাঁ, এরকম একটা থিওরি থেকে বলা আর কি।
তো যাই হোক, ভালো লাগাটা সবার বিভিন্ন জায়গায়। তো আজকে যেহেতু শুক্রবার, কিছু কথা বলে ফেললাম। হয়তো বলবেন আপু অনেক ভাব নিচ্ছে, আপু অনেক মোটিভেশনাল কথা বলে ফেলছে বা ইসলামিক জ্ঞান দিতে আসছে। না, জ্ঞান না, আমি আমার নিজস্ব ফিলের কথা বলেছি। আমি এভাবে ফিল করি, আমি পেয়েছি এরকম অনেক কিছু। যখনই আমি সেজদায় গিয়েছি তখন অন্তরের যে ভিতরের যে শান্তি, প্রশান্তি, দীর্ঘ নিঃশ্বাসটাও যেন স্বস্তির মনে হচ্ছে, হিমশীতল একটা হাওয়া বা হিমশীতল কোনো একটা ফিলিংস, এটা ফিলিংস আর কিচ্ছু না। আপনি আপনার সৃষ্টিকর্তার অতি নিকটে পৌঁছায় যাওয়ার যে ফিলিংসটা, এটা অনুভব করতে পারবেন সেজদায়, যদি সেইভাবে সেজদাটা দিতে পারেন। এটা পাওয়া যায়, সবাই পারবে। এখানে হয়তো অনেকেই বলবে মৌলানা মুসল্লি হতে পারবে অনেক, না, আপনার ভিতরে কি আছে, আপনি অনেক ধার্মিক, আপনি অনেক নামাজ কালাম পড়ছেন, আপনি অনেক কিছু করছেন, অবশ্যই আপনার নিশ্চয়ই আছে, কিন্তু ওই জিনিসটার আপনার ভিতর থেকে কতখানি আসছে এটাকে আপনাকে বুঝতে হবে। আপনি যদি ভিতর থেকে না আসে, এক ওয়াক্ত নামাজ হাজার ওয়াক্ত পড়লেও আপনি সেই সুখ পাবেন না যে সুখ পাবেন আপনি এক ওয়াক্ত নামাজ, এক রাকাত নামাজ, একটা সেজদার মাধ্যমে। সেই সুখ বা শান্তিটা আপনি অনুভব করতে পারবেন যদি আপনি মন থেকে করতে পারেন। আর যদি সেটা না হয়, তো ইম্পসিবল। আপনি সারাদিন রাত দিন 24 ঘন্টা নামাজ পড়লেও আপনার সুখ ফিরে আসবে না, শান্তি ফিরে আসবে না। এটাই ইবাদত, এটাই প্রেয়ার, এটাই প্রার্থনা। আপনি অনেক সময় প্রার্থনা করে দেখবেন যে আপনার ভিতর থেকে ফিল হচ্ছে, এটা কি গড ফিলিং বলে, ফিল হচ্ছে যে হ্যাঁ, আমি যে এখন প্রার্থনা করার পরেই মনে হবে যে যা কিছু আপনি চাচ্ছেন খুব তীব্রতার সহিত প্রার্থনার পরবর্তীতে, মানে ঠিক কয়েক মুহূর্তেই আপনি অনুভব করতে পারবেন যে হ্যাঁ, এখন শান্তি লাগছে। কেন? কারণ যা আমি চেয়েছি মনে হয় পেয়ে গিয়েছি। এই ফিলটা আপনার চলে আসবে যদি আপনার প্রার্থনাটা ঠিক সেরকম হয় যেভাবে হওয়া উচিত। আসলে এই উচিত ব্যাপারটা কেউ কাউকে বুঝিয়ে দিতে পারবে না, আপনার নিজেরই বুঝে নিতে হবে। আপনি কতখানি পৌঁছাবেন সেটা আপনার নিজের ফিল বলে দিবে। তো কথা বলতে বলতে কিন্তু প্রায় 27.5 মিনিট পার করে এসেছি। আর আমার সাথে অনেকেই ছিলেন, প্রায় বলা চলে যে 22 পর্যন্ত টপ ছিল, চোখের আড়ালেই সবাই ছিল। আমি জানি না আমার কোনো কমেন্টে প্রবলেম হচ্ছে কিনা কমেন্ট সেকশনে, কারণ লাইকও পাচ্ছি। আমার টপ কিন্তু 22 থেকে 2 পর্যন্ত এখনো দেখাচ্ছে, কন্টিনিউ ছিল, অনেকেই চোখের আড়ালেই আছেন। তো যাই হোক, কমেন্ট যদি না করতে পারেন তাহলে I am sorry, কারণ আমি কমেন্ট অপশন খুলে রেখেছি, ভিজিবল দিয়ে রেখেছি, কিন্তু ভিজিবল হওয়ার পরেও কেন হচ্ছে না আমি I don't know, I am sorry. যদি আপনারা কমেন্ট করে থাকেন সেটা আমার সামনে শো করছে না, এটা কেন আমি জানি না। আর যদি না করে থাকেন তাও তা তো সমস্যাই নেই, চোখের আড়ালে যে চুপি চুপি শোনেন <laughs> বা যারাই শোনেন না কেন তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ। আর আমার আসলে যাওয়ার সময় হলো এখন, 30 মিনিট প্রায় হতে চলেছে, আমি 30 মিনিট পর্যন্তই থাকবো।
<clears throat> লাইভে আসলে উপকার না হোক, খুব উপকার বলতে কি আর্থিক ইনকাম যেগুলো সেগুলো না হোক, তোমার ভালো লাগে কথা বলতে, তো ভালোই লাগে সবার। একটা প্ল্যাটফর্ম কথা বলার একটা জায়গা, সেই কারণে কথা বলছি। আর আমার যেহেতু পছন্দ মানুষের সাথে মেশা, কথা বলা, নতুন নতুন মানুষের সাথে মেশা, তো সেক্ষেত্রে এটা আমার প্রিয় একটা মাধ্যম। অনেক কমফোর্ট ফিল করি আমি লাইভে এসে কথা বলতে। আমি জানি যে লাইভে যারাই আসে তারা প্রত্যেকে আমাকে আপন ভেবে ভালোবেসে আসে, কারণ কিছু ফ্রেন্ড সার্কেলই আসে যাদের প্রত্যেককেই চিনি, দু একজন আসে আলাদা। আসলে আমার বারবার কল চলে আসতেছে, তো ওকে, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। চোখের আড়ালে যে যেখান থেকে দেখেছেন সবাইকে জানাচ্ছি আসলে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। হ্যাঁ, আমার এই কথাটা আমার এক বোন অনেক পছন্দ করে, কিন্তু ওকে আমরা হারিয়ে ফেলেছি। <clears throat> হারিয়ে ফেলেছি বলতে ও কেন জানি ইদানিং খুব ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। তো দেখা যাক আমি আমার বোনটাকে খুঁজে পাই কিনা। আর এই মুহূর্তে পরিচিত কেউ যদি চোখের আড়ালে থাকেন তাহলে বলবো তাকে স্পেশালি ভালোবাসা দিচ্ছি, আর যে যারা অপরিচিত তাদেরকেও ভালোবাসা দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ।